বন্ধুরা, আজ বানাবো বাঙালিদের খুব প্রিয় নলেন গুড়ের রসগোল্লা। এক লিটার ফুল ফ্যাট দুধ নিয়েছি। দুধ ফুটিয়ে নেব। দুধ ফুটে গেছে, গ্যাস অফ করে দিলাম। দু চামচ ভিনিগার নিয়েছি, দু চামচ জল মেশাবো। গরম দুধের মধ্যে জল মেশানো ভিনিগারটা দিয়ে দেবো। দুধটা ছানা কাটা হয়ে গেছে, ঠান্ডা করে নেব। ছানাটা কটনের কাপড়ে ছেঁকে নেব। জল ঝরিয়ে নিতে হবে। ছানা ছেঁকে নেওয়ার পর দুবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। আধ ঘন্টা এইভাবে রাখবো। হাত দিয়ে ঘষে ঘষে মাখতে হবে। হাফ চামচ ময়দা মেশাবো, মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে মাখতে হবে। বল বানিয়ে নিচ্ছি। দশ মিনিট রেখে দেবো। রস বানাবার জন্য কড়াইতে ছ কাপ জল দেবো। এক কাপ দানাযুক্ত খেজুর গুড় দেবো। এক কাপ চিনি দেব। রস ফুটছে, রসগোল্লাগুলো ফুটন্ত রসে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ফ্লেমটা লো করে দিয়েছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে পনেরো মিনিট ফুটিয়ে নেব। গ্যাস অফ করে দিয়েছি। ঢাকা দিয়ে আধ ঘন্টা রাখতে হবে। নলেন গুড়ের রসগোল্লা রেডি হয়ে গেছে।